অনেক ইসলামিক নাটক সিরিজ রয়েছে, ইসলামিক শাসন ব্যবস্থা নিয়ে এগুলো দেখা যাবে কিনা? দেখুন, এগুলো নেক সুরতে শয়তানি, নেক সুরতে ধোঁকা। ইসলামী নাটক বলতে কিচ্ছু, এ যত নাটক দেখবেন কি ইউসুফ জোলাইখা, কদিন আগে আরো কি বাইর হয়েছে, আরতুগাল, এটা সেটা, সন্দেহাতীত ভাবে এগুলাতে ইসলামের অনেক সৌন্দর্য দিক তুলে ধরা হয়, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এগুলাতে নারী পুরুষের মিশ্রণ আছে, মিউজিক আছে, বেপর্দা আছে, অশ্লীলতা আছে, এগুলো দেখা হালাল হতে পারে না, এগুলো হারাম। এরপরে প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে 1,24,000 এবং 2,24,000 নবী পাঠিয়েছেন, কোনটা সঠিক? দেখুন, নবীদের কোনো সংখ্যা বিশুদ্ধ কোনো হাদিসে বর্ণনা আসে নাই, বরং আল্লাহ কোরআনে বলেছেন মিনহুম মান কাসাসনা ওয়া মিনহুম মাল্লাম নাকসুসহুম আলাইক। হে রাসূল, নবী রাসূলদের অনেকের ঘটনা আপনাকে বলেছি, অনেকের ঘটনা আপনাকে বলি নাই। আল্লাহ নিজে বলছে অনেকের ঘটনা বলেন নাই, তাহলে আমরা কিভাবে সংখ্যা ফিক্স করি? বিশুদ্ধ হাদিস দ্বারা নবীদের রাসূলদের কোনো সংখ্যা নির্ধারিত আমরা জানি না। তবে আল্লাহ আমাদেরকে শিখাইছেন, আমরা বলি যে আমরা আল্লাহর সমস্ত নবী রাসূলদের প্রতি ঈমান আনি, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, কারোর মধ্যে কাউকে বিশ্বাস করি কাউকে করি না, এরকম আমরা করি না। ইহুদিরা সবাইকে মানে, ঈসা আলাইহিস সালাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। খ্রিস্টানরা সবাইকে মানে, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। আর উম্মতে মুহাম্মদী আমরা সবাইকে মানি, আমাদের চেয়ে উদার আর কেউ নাই, আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের সময় দুই রাকাত দুখুল মসজিদ সালাত আদায় করা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ? মসজিদে যতবার ঢুকবেন ততবারই দুখুল মসজিদ আদায় করবেন, আদায় করা ছাড়া বসবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফালা ইয়াজলিস হাত্তা ইয়ারকা রাকাতাইন, দুই রাকাত নামাজ না পড়ে মসজিদে ঢুকলে যেন না বসে, এটা মসজিদের সম্মানার্থে। যদি ওই নামাজ পড়ার সুযোগ না থাকে, ফরজ শুরু হয়ে যায়, ডাইরেক্ট সুন্নাত শুরু করে দেন, তাহলেও হয়ে যাবে, সমস্যা নেই। বসবেন না নামাজ পড়া ছাড়া। ফরজ সালাতের পর এটা বলেছি, ফরজ নামাজে একামত দেওয়ার পর সুন্নতের নিয়ত করা যাবে কিনা বা সুন্নত পড়া যাবে কিনা? হাদিসে আসছে লা সলাতা ইযা উকিমাতিস সালাহ ফালা সলাতা ইল্লাল মাকতুবা, অর্থাৎ যখন একামত হয় তখন কোনো নামাজ ফরজ ছাড়া আর কোনো নামাজ পড়া যাবে না। ফজরের নামাজের ফরজটা পৃথিবীর সকল, ফজরের নামাজের দুই রাকাত সুন্নত পৃথিবীর সকল সুন্নতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সুন্নত। এই জন্য নবীজি বলেছেন লা তাদাহুমা ওয়ালা তারাদাতকুমুল খাইল, তুমি সফরে আসো, তোমার ঘোড়া চলে যাচ্ছে যাক, তারপরও এই দুই রাকাত ছাড়িও না। তার মানে এই দুই রাকাত সুন্নত, সুন্নত হলে কি হবে, এটা ওয়াজিবের কাছাকাছি, অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ওলামা একরামের বক্তব্য হলো ফজরের দুই রাকাত সুন্নত যদি আপনি পড়ে ইমামকে দ্বিতীয় রাকাতে ধরতে পারবেন বলে মনে হয়, এত সময় আছে মনে হয়, তাহলে আপনি এটা পড়ে নিতে পারেন। কিন্তু আমাদের দেশে মসজিদের ভিতরেই এইখানে জামাত হচ্ছে আর পিছনে 5, 7, 10 জনে একসাথে সুন্নত পড়তেছে, এটা হানাফি মাযহাবেও নাই। অন্তত কমপক্ষে বারান্দায় পড়বেন, দোতা এমন জায়গায় পড়বেন যে দেখতে অড না হয়। আপনি যেখানে সেখানে দাঁড়ালে মুসল্লিরা এসে নামাজে যোগও দিতে পারবে না, নামাজের সামনে দিয়ে হাঁটা লাগবে, ঠিক না ঠিক? আর সবচেয়ে উত্তম এবং নিরাপদ হলো ফজরের নামাজেও জামাত শুরু হয়ে গেলে ওই যে হাদিসে আসছে যা উকিমাতিস সালাহ, যখন নামাজের একামত হয় ফালা সালাতা ইল্লাল মাকতুবা, তখন ফরজ ছাড়া আর কোনো নামাজ পড়বেন না, তখন ফজর নামাজে যোগ দিয়ে দিবেন, সুন্নতটা পরে পড়ে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদিন জোহরের আগের 4 রাকাত সুন্নত ছুটে গেছিল, মেহমান আসছিল, উনি পরে সেটা পড়ে দিয়েছেন। এই জন্য পরে পড়াটা মাশরু, বিধিবদ্ধ।